প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নাম বদলে হয়েছে সুস্বাস্থ্য কেন্দ্র, কিন্তু ডোমকলের গড়াইমারি সুস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যের অবস্থা দেখলেই চমকে উঠতে হবে। এই সুস্বাস্থ্য কেন্দ্রের বাড়ির এতটাই ভগ্নদশা যে এক পশলা বৃষ্টি নামলেই স্বাস্থ্য কেন্দ্রের ভেতরে বসে থাকা দায়। এখানেই শেষ নয়, ওই স্বাস্থ্য কেন্দ্রের চারপাশে জমে গিয়েছে ঘন জঙ্গল। গোটা বিষয় নিয়ে স্বাস্থ্য দপ্তরের কোনো হেলদোল নেই বলেই অভিযোগ স্থানীয়দের। একটা সময় গমগম করে চলত গড়াইমারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, থাকতেন চিকিৎসক, শতাধিক রোগীরা সেখানে পরিষেবা পেতেন নিয়মিত। হাসপাতালের চারপাশ ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীদের জন্য থাকার বন্দোবস্তও ছিল সেখানে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে গড়াইমারি হাসপাতালের চিত্র। বর্তমানে চিকিৎসক থাকলেও নিয়মিত পা পড়ে না তার হাসপাতালে। স্থানীয় বাসিন্দাদের দাবি, গোটা হাসপাতাল চত্বর একটা ভুতুড়ে চেহারা নিয়েছে।
দেখছেন না কেমন হয়ে গেছে অবস্থাটা, ভালো না। এই যে এইসব বা ঝড় হলে একবার দুমদাম করে শব্দ হয়, উড়ে এইসব আওয়াজ ওঠে, হ্যাঁ, এরকম অবস্থা হয়। জল তো পড়ছে, এখানেও পড়ছে, ওই সাইডেও পড়ে, এরকম অবস্থা। ইয়েও অনেকদিন যখনই বৃষ্টি হয় তখনই পড়ে, এরকম।
এখানে তো ডোমকল ছাড়া আর হাসপাতাল নাই। এখানকার হাসপাতালটা আমাদের খুবই প্রয়োজন। তো প্রায় তিরিশ বছর ধরে এরমভাবে পড়ে আছে হাসপাতালটা। এখানে খুব বিল্ডিং হওয়ার দরকার, ডাক্তার থাকা দরকার, ভালো পরিষেবা পাওয়ার দরকার। এগুলো তো কিছুই হচ্ছে না। ওই আমরা শুনে আসছি দিনের দিনে হবে হবে, টাকা বেরিয়েছে, কাজ হচ্ছে না, এগুলো শুনছি আমরা। এই তো ব্যাপার।
মূল হাসপাতাল ভবন যেটুকু আছে তার ভগ্নদশা দেখলে চমকে উঠতে হয়। একটা চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলে স্বাস্থ্য পরিষেবার কাজ। যদিও স্বাস্থ্য দপ্তরের কর্তারা বলছেন, ওই হাসপাতাল নিয়ে ইতিমধ্যেই আলোচনা হয়েছে, খুব কম সময়ের মধ্যেই সমস্যার সমাধান হয়ে যাবে।
হাসপাতালের পরিস্থিতি ভালো না, সব এমনি ভাঙা ধরা পড়েছে। কুড়ি কুড়ি পঁচিশ বছর ধরেই পড়ে আছে। আমি তো কলকাতা দেখাই, এই হসপিটালে আমি ভর্তি থেকেছি। হ্যাঁ, দিয়ে আর নেই এখন, মোটামুটি তিরিশ বছরের উপরই হবে এরকমই। আর আর সবই ভেঙে গেছে, ঝড় বৃষ্টি হলে উড়িয়ে যায়। এই বিল্ডিং হলে আবার ভালো হয়ে যাবে। আমি নিজে কলকাতা দেখাচ্ছি, পিজিআর টপিক্যাল মেডিকেল আমি দেখাচ্ছি। আর তিরিশ বছর হবে মিনিমাম, পঁচিশ বছর তো ডাটি হয়েছে। ও বললি কি হবে, আসতে ঘুরিয়ে এসে কাজ হয় না, আমরা কাকেই বাঁচিনি। একটা লোক ছিল গড়াইমারি সাইফুল বিশ্বাস, ও বহরমপুর চলে গেছে কুড়ি বছর, এদিকে আর কোনো কাজ হয়েছে না।
চিকিৎসা করাবো কাকে? ডাক্তার নাই এখানে, হাসপাতালের কোনো লোক নাই, চিকিৎসা করে ওষুধ নাই, পারে না, কে দেখবে? আমরা তো ডাক্তার কিছু হলেই তো ডোমকল গাড়ি ভাড়া কে ডোমকল যেতে হয়, বহরমপুর যেতে হয়। আর এই যে সব বিল্ডিং ভাঙা বলে হয়ে পড়ে আছে, সবই তো দেখতে আসি। আপনারা তো নিজে চোখে দেখছেন এই ভাঙা বললে টিন ভাঙা, ঘর ভাঙা, হাসপাতাল সবই তো জঙ্গল জঙ্গল অবস্থা আছে আজ পঁচিশ তিরিশ বছর ধরে।